আজকে সাহাবীদের আকীদা যে নবীকে দোয়া করতে বললে নবীর দোয়া কবুল হয়ে যায়। আবু হুরাইরা নবীকে দোয়া করতে বলছেন কিসের জন্য? আবু হুরাইরার দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে, কিন্তু আমার নবীর দোয়া কবুল হবে। এ বেরাদার, আজকে আপনার কোন যদি মুফতি সাহেব দোয়া করে দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে। কোন হাফেজ সাহেব দোয়া করলে দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে। কোন মুহাদ্দিস সাহেব দোয়া করলে দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে। কোন মুহাক্কিক দোয়া করলে দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে। কোন পীরজাদা দোয়া করলে দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে। কোন পীর সাহেব দোয়া করলে দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে। আ মুফতি মুবারক হোসেন রেজভী নুরি যদি দোয়া করে দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে। আমি দোয়া করলে দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে। কিন্তু আমার শাহানশাহে জিবেকার মাদানিকে তাজদার আহমদে মুখতার নবী কা সরদার দোনো জাহানের মালিক ও মুখতার বিশ্ব রাসূল যদি দোয়া করেন তো কসম খোদার সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া কবুল করে নেন। জি জানা মুহতারাম।